Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা খুব শীঘ্রই পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব এবং খুব সম্ভবত আগামী সপ্তাহেই আমরা বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের সংগ্রামী সভাপতি বাদিউল কবির ভাইয়ের নেতৃত্বে এবং বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের বিশ সদস্যের একটি টিম আগামী সপ্তাহেই আমাদের সচিবালয়ে মিটিং রয়েছে এবং সেখানে আমরা ইনশাআল্লাহ সেদিন আমাদের দাবি দাওয়াগুলি চূড়ান্ত করে আমরা সচিব সচিবালয়ে পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আপনারা দাবিগুলি চালিয়ে যাবেন, আপনারা দাবিগুলি চালিয়ে যাবেন। আর আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, সেটা বলতে পারেন অনুরোধটা আমাদের নয়, অনুরোধটা উচ্চ মহলের কমিশনের এরকম অনুরোধ। কারণ আপনারা সবাই জানেন যে মিডিয়াগুলি আমাদের বিপক্ষে, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব বা আরো অনেক কিছু আছে যারা আমাদের বিপক্ষে লেখে। কমিশন চাচ্ছে দ্রুত গতিতে পে স্কেল বাস্তবায়ন হোক, এটা হচ্ছে একেবারে কমিশনের মনের কথা। অনেক কিছু আছে যেগুলি ভাই বাহিরে প্রকাশ করলে আপনাদের আমাদের কর্মচারীদের ক্ষতি, সরকারের কিছুই হবে না। আপনারা তো জানেন যে অনেকগুলাই অনেক মানুষগুলাই আমাদের এই পে স্কেলের বিরোধিতা করছে। সেখানে আমরা যদি সেই পে স্কেল নিয়ে পে স্কেল পে কমিশন কবে মিটিং করলো, কবে কি করলো, এগুলি তো বাইরে প্রচার করার দরকার নেই ভাই। এতে দ্রব্যমূল্যের উপরে প্রভাব পড়ে আর এগুলির উপরে বিরোধিতা করার সুযোগ পায় মানুষ। আচ্ছা, পে পে কমিশনের কমিটি মিটিং করলো না কি করলো আমাদের তো সেটা বিষয় না, আমাদের সেটা বিষয় আমাদের বিষয় হচ্ছে দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটা বাস্তবায়ন করা, আমাদের পে স্কেলটা বাস্তবায়ন করা। আগামীকাল বিশ্ববিদ্যালয়ে কর্মচারী ইউনিয়নে আমাদের আগামীকালকে ঐক্য পরিষদের আবার মিটিং হবে। আশা করি আগামীকালকের মিটিংয়েই আমাদের দাবি দাওয়াগুলি চূড়ান্ত হবে এবং প্রত্যেকটা সংগঠন থেকে প্রত্যেকটা সংগঠন থেকে আলাদা আলাদাভাবে দাবি এবং পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাতের জন্য আবেদন করা হবে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই আমরা ইনশাল্লাহ আমরা চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা সাক্ষাৎ করব। আপনারা শুধু এই দাবিগুলি প্রচার করুন। আপনি কালকে পরশুদিনকেও বলেছি, আজকেও বলছি, আমাদের দাবি দেওয়াগুলি প্রকাশ করার আমাদের দাবি দেওয়ার কথাগুলি আমাদের দাবি দেওয়ার কথাগুলি শুধু আমরা আনুষ্ঠানিকভাবে সাংগঠনিকভাবে প্রচার না করা পর্যন্ত আপনারা আপনাদের দাবি দেওয়া শুধু এতটুকুই, আমরা গ্রেড সংখ্যা বারোটা চাই এবং আমরা গ্রেড সংখ্যা বারোটা চাই এবং দুই হাজার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে পে স্কেল কার্যকর চাই। এবং এখন একটা দাবি আপনারা সবাই তুলে ধরবেন, সেটা হচ্ছে কমপক্ষে একজন প্রতিনিধি, কর্মচারী প্রতিনিধি হিসাবে আমরা কমিশনে অন্তর্ভুক্ত করার দাবি করছি।